আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জাতীয় পার্টি গণঅধিকার পরিষদের সংঘর্ষ, সেনা মোতায়েন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির জাপার কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। একই সঙ্গে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ অবস্থায় সেখানে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এরপর জানাবো, জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি ভিপি নূরের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ রাত 8:30টার দিকে নিজের ফেসবুক পোস্টে এই হুঁশিয়ারি দেন ভিপি নূর। এদিকে বিএনপি ক্ষমতা এলে প্রথমে গুমের সংস্কৃতি বন্ধ করা হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। আজ বিকেলে বাংলা একাডেমিতে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আয়োজিত মায়ের ডাকের আলোচনা সভায় সব কথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন। এদিকে দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উদারপন্থী রাজনীতিকে সরিয়ে উগ্রপন্থী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। এদিকে ১৫ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্য অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাতে শুরু করেছে। সম্প্রতি দেশটি ১৫ বাংলাদেশিকে দেশে পাঠিয়েছে। তাদের বিরুদ্ধে অভিবাসন আইন ভঙ্গের অভিযোগ রয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিরল নৌ হামলায় ইউক্রেনীয় গোয়েন্দা জাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। ইউক্রেনের একটি যুদ্ধজাহাজ রাশিয়ার বিরল নৌ হামলায় ২ সেনা নিহত এবং অন্যান্যরা নিখোঁজ রয়েছে। আজ ইউক্রেনের নৌবাহিনীর একজন মুখপাত্র এএফপিকে এই তথ্য নিশ্চিত করেছেন। রাশিয়ার এই হামলায় ডুবে গেছে ইউক্রেনের ওই যুদ্ধজাহাজ। এ অবস্থায় কোনোভাবে সৈন্যরা প্রাণ নিয়েও ফেরত আসতে পারছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষ, সেনা মোতায়েন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির জাপা কার্যালয়ের সামনে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাপাল্টা ধার ঘটনা ঘটেছে। একই সঙ্গে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। আজ সন্ধ্যার পরেই ঘটনা ঘটে। জাপার নেতাকর্মীদের অভিযোগ, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে। আর গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজন ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে রমনা থানার পরিদর্শক অপারেশনস আতিকুল আলম খন্দকার। এদিকে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে যায় সেনাবাহিনী, পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। তবে এই ঘটনায় কোনো হতাহত হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আতিকুল আলম খন্দকার বলেন, সন্ধ্যা 6টার দিকে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। আমরা ঘটনাস্থলে আছি, বিস্তারিত পরে বলতে পারব। গণঅধিকার পরিষদের উচ্চতর সদস্য গণমাধ্যমের সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগের দোসরদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ ছিল। কেন্দ্রীয় কার্যালয়ে বিক্ষোভ সমাবেশ শেষে আমরা পল্টন জিরো পয়েন্ট থেকে মিছিল নিয়ে নাইটিঙ্গেল মোড়ে যাওয়ার পথে জাতীয় পার্টির কার্যালয় পার হওয়ার সময় পেছন থেকে আমাদের উপর ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। সময় জাতীয় পার্টির অফিসের সামনে 300 থেকে 400 লোক ছিল। আমাদের ধারণা জাতীয় পার্টি ছাড়া সেখানে আওয়ামী লীগ ও যুবলীগের সন্ত্রাসীরাও ছিল। তিনি আরও জানান, এই ঘটনায় আমাদের 10 থেকে 15 জন নেতাকর্মী আহত হয়েছে। তাদের অনেককেই চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে জাতীয় পার্টির অফিসের সামনে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে সেজন্য সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি ভিপি নূরের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নূর। তিনি জানান, যদি জাতীয় পার্টির জিএম কাদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে সচিবালয় ঘেরাও করে যথাযথ ব্যবস্থা নেবে ভিপি নূরের বাহিনী। ভিপি নূর আরও জানিয়েছে, তার বাহিনীর লোকজনেরা মিলেমিশে সবাই মিলে একসঙ্গে কাজ করবে এবং সচিবালয় ঘেরাও করে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে তার দল। আজ একটি ফেসবুক পোস্টে সব কথা জানিয়েছেন ভিপি নূর। তিনি আরও বলেন, আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম এই ফ্যাসিবাদের দোসরদের কারণে সেটা ব্যাহত হচ্ছে। সুতরাং এই ফ্যাসিবাদের দোসরদেরকে আর কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, এমন মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, নেতাকর্মীদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যারা এসব কর্মকাণ্ড করছে সব দোসরদেরকে আমরা কোনোভাবেই ছাড় দেব না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সবথেকে বড় ফ্যাসিস্ট হল জিএম কাদের, তাকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও করা হবে। এর আগে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগর গণঅধিকার পরিষদ ও জাতীয় পার্টি জাপা নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে নিয়ে উভয় পক্ষই পাল্টাপাল্টা অভিযোগ করেছে।
বিএনপি ক্ষমতা এলে প্রথমে গুমের সংস্কৃতি বন্ধ করা হবে। বিএনপি সরকার এলে প্রথমে কাজ হবে গুমের সংস্কৃতি বন্ধ করা, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বিকেলে বাংলা একাডেমিতে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আয়োজিত মায়ের ডাকের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, ২০০৯ সাল থেকে এ পর্যন্ত ১,৮৫০ জন গুমের শিকার হয়েছে। এর মধ্যে ৩৫০ জন এখন আর ফেরত আসেনি। বিএনপি চাইছে আর কোনো মা বাবাকে ছবি হাতে নিয়ে সন্তানদের খুঁজতে রাস্তায় দাঁড়াতে না হয়। তিনি অভিযোগ করে বলেছেন, আজীবন ক্ষমতায় থাকার লক্ষ্যে আওয়ামী লীগ সরকার গুমের মতো ঘটনা ঘটিয়েছে। নির্বাচনী রোডম্যাপ প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, বর্তমানে একটি মহল ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। কেউ রোডম্যাপকে স্বাগত না জানিয়ে ষড়যন্ত্রের কথা বলছে, আবার কেউ দাবি করছেন এই রোডম্যাপে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের জনপ্রতিনিধি নির্বাচিত হলে দেশে জবাবদিহিতা সংস্কৃতি গড়ে উঠবে। তাই দেশ এবং জনগণের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিএনপি দল গঠনের সুযোগ পেয়েছে, তাই আগামীর নির্বাচনে বিএনপি ভালো কিছু করবে এমন বিষয়টি জানিয়েছে বিএনপি নেতা সালাউদ্দিন। বাংলাদেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে অভিযোগ মির্জা ফখরুল ইসলামের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উদারপন্থী রাজনীতিকে সরিয়ে উগ্রপন্থী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে ফ্যাসিবাদের উত্থান হবে দেশে বিদেশে, যা নিয়ে তৎপরতা চলছে। তিনি আরও বলেছেন, বর্তমানে রাজনৈতিক স্থিতিশীল বিবেচনায় নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে শঙ্কা দেখা দিয়েছে। সংস্কার নিয়ে কয়েকটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার অপপ্রচার করছে বলে অভিযোগ বিএনপির মহাসচিবের। বিএনপির মহাসচিব বলেন, গত ১৫ বছর ধরে খালেদা জিয়া থেকে শুরু করে দলের সর্বস্তরের নেতাকর্মীরা অত্যাচারের শিকার হয়েছে। এই ত্যাগকে ধারণ করতে হবে। ব্যর্থ রাষ্ট্র হিসেবে দেখতে চাই না বাংলাদেশকে, গণতন্ত্রের এমন এক জায়গায় নিয়ে যেতে চাই যেখানে মুষ্টিমেয় গোষ্ঠী নয়, সার্বিক জনগণের কল্যাণ হবে। এ সময় সব চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলার পাশাপাশি ভালো কাজ দিয়ে ক্ষমতায় যেতে হবে বলে নেতাকর্মীদের সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আসুন ভালো কাজ দিয়ে জনগণের সামনে দাঁড়াই। নতুন একটি বাংলাদেশ গড়তে আমাদের ১৭ বছরের যে ত্যাগ তিতিক্ষা সেটাকে খাটো করে দেখবেন না।